কলকাতা সহ বিভিন্ন মফস্বলে বিভিন্ন জায়গায় আজ কচি কাচাদের ধ্বনি শোনা যাচ্ছিল শোনা যাচ্ছিল আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো। এই ন্যাড়া পোড়া কলকাতার বিভিন্ন জায়গায় এখন হোলিকা দহন নামেও খ্যাত।
তবে
অনেকের মতে এর কারণ অবাঙালি সংস্কৃতির অনুপ্রবেশ।
তবে এটাও ঠিক যে বাঙালি ন্যাড়া পোড়া বললেও আসলে সেটি ন্যাড়া নয়। ন্যাড়া পোড়াকে আবার অনেকে চাঁচড়ও বলেন। অনেক জায়গায় বলা হয় বুড়ির ঘর পোড়া, তবে বেশি চল ন্যাড়াই। এখন আমরা উত্তর কলকাতার কুমোরটুলিতে উপস্থিত। এখানে সকলেই এই ফাল্গুনী পূর্ণিমার আগের রাতে বিগত পাঁচ বছর ধরে হোলিকা দহনের রীতি রেওয়াজ পালন করছে। পুরাণে হোলিকা প্রহ্লাদের উপাখ্যান রয়েছে। হোলিকা ছিলেন মহর্ষি কশ্যপ ও তার পত্নী দিতির পুত্র হিরণ্যকশিপুরের বোন। ব্রহ্মার বর পেয়ে দেব ও মানব বিজয়ী হয়ে যান। এরপরে তিনি দেবতার অবজ্ঞা করতে শুরু করেন, কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। প্রহ্লাদ বিষ্ণুকে তার পিতার উপরে স্থান দেওয়ায় রেগে যান রাজা হিরণ্যকশিপুর। তিনি তার ছেলেকে পুড়িয়ে মারার আদেশ দেন। দাদার আজ্ঞায় হোলিকা ভাইপো প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেন, কিন্তু বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত থাকেন এবং আগুনে পুড়ে হোলিকার মৃত্যু হয়। এই কাহিনী থেকেই হোলিকা দহনের প্রথা প্রচলিত।
বিগত পাঁচ বছর ধরে যে হোলিকা দহনের যে রীতি রেওয়াজটা শুরু হয়েছে সেই সম্বন্ধে আপনারা কিভাবে অংশগ্রহণ করেন এবং আপনাদের কেমন লাগে সেই সম্বন্ধে একটু বলুন।
আমাদের এই গলিতে আমরা সবাই মিলে বসবাস, যা আনন্দ উৎসব সবাই মিলে একসাথে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা এই উদ্যোগ নিয়েছি যে আমরা ন্যাড়া পোড়া করবো। মানে বউয়েরা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করে, যে আয়োজনটা বছরে একবারই আসে, এইটাকে শুরু করে তারপরে আমরা আমাদের দোল খেলা শুরু করি।
पिछले पांच वर्ष से कर रहे हैं ये पूजा। होलिका दहन कश्यप था, वो बहुत अत्याचारी राजा था। वो सबको, वो खुद को भगवान समझता था। उनके घर ही प्रहलाद जी का जन्म हुआ। सब जाने जे ये प्रहलाद श्री नारायण का भक्त है, तो उनको मारने का बहुत कोशिश किया, बहुत भी किसी किसी भी किसी को अपने पुत्र को वो मारना चाहता था। दिन उनके माने हिरण्यकश्यप की जो बहन थी होलिका, जिनका होली दहन होता है, उसको मारने के लिए प्रहलाद जी को अपने गोद में लेकर बैठी उनको जलाने के लिए, पर वो जल गई। श्री कृष्ण ने उनको जला दिया, पर प्रहलाद बच गए। अत्याचार में न्याय हुआ है, माने ये श्री कृष्ण ही हमको समझाते हैं। এখানে মা যেটা চুনরি মাথা দেয়া রয়েছে ওইটা মা হোলিকা। হ্যাঁ, মা হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে বসে থাকেন।
বছরে পাঁচ বছর হচ্ছে। সুইটি দিয়ে আমাদের প্রতি বছরই ডাকে, আমরা সবাই মিলে এসে হেল্প করি, করে এটা সাজানো হয়।
এটা অবাঙালিদের জন্যই হয় এটা, কিন্তু এখন বাঙালিদের যে নিয়ম অনুসারে সেটা এখন এইভাবে হচ্ছে। এখানে মিষ্টি খাওয়ানো হয়, সবাই মিলে আনন্দ করা হয়, দুদিন তিন দিন হোলিও খেলা হয়।
যখন আসবে এক বছর কখন আসবে বুঝবে না, কিন্তু হট করে চলে আসছে, খুব ভালো লাগছে। আর পুজোটা সবাই মিলে সাজাই আমরা, আর আমরা সবাই মিলে হেল্প করি, খুব ভালো লাগে।
সব মিলিয়ে রঙের উৎসবের আগে শীতের আবর্জনা, ডালপালা, অশুভকে আগুনে সমর্পণের রীতিই হচ্ছে এটি। দেশের বিভিন্ন প্রান্তে এই উৎসবের নাম বিভিন্ন নামে ডাকা হয়।
উত্তর ভারতে হোলির আগের দিন এই উৎসবটি হয় বলেই এটিকে ছোটা হোলি বলা হয়। সকলকেই জানাই রঙের উৎসবের আগাম শুভেচ্ছা।
কলকাতা থেকে সৃজিতা শীল, DESHER SAMAY।